أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات والله بما تعملون خبير. وقال تعالى: إنما يخشى الله من عباده العلماء. صدق الله المولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: يشفع يوم القيامة ثلاثة: الأنبياء ثم العلماء ثم ثم الشهداء، أو كما قال عليه الصلاة والسلام.
আমরা সকলে দরুদ ইব্রাহিম পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী আল মাদ্রাসাতুল ইসলামিয়া কওমিয়া জয়দরকান্দির উদ্যোগে তিন দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম, জাতির কর্ণধার, সত্যের দিশারি, জাতির রাহবার উলামায়ে কেরাম, আমার সম্মুখপান সর্বস্তরের তাওহীদ জনতা, পর্দার আড়ালের অন্তরালের মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দিনের মজলিসে এসে দ্বীনি কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমরা যারাই আছি ফাঁকা জায়গাগুলো পূর্ণ করে সামনে একটু বসি। যারাই আছি ফাঁকা জায়গাগুলা পূরণ করে জমাট বাঁধায় বসে। তো মোহতারাম হাজিরিন, আমি আপনাদের খেদমতে মহাগ্রন্থ কোরআন সূরাতুল মুজাদালা থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। রাসূলের অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে একটি হাদিস পাঠ করেছি। সে আয়াত এবং হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। মোহতারাম হাজিরিন, খেয়াল করে শুনবেন, আল্লাহ তাআলা দুনিয়ার বুকে দুই ধরনের মানুষ সৃষ্টি করেছেন, হয়তো ইমানদার নয়তো বেঈমান, হয়তো ইমানওয়ালা নয়তো ইমান ছাড়া। ইমানওয়ালার মধ্যে বিভিন্ন স্তর, ইমান ছাড়ার মধ্যে বিভিন্ন জাতি, ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, হিন্দু, তাদের ইমান আছে? তাদের ইমান নেই। ইমান যাদের নাই তাদের মধ্যে বিভিন্ন জাতি, বিভিন্ন প্রকারভেদ। যারা ইমান আনছেন তাদের মধ্যে আবার বিভিন্ন স্তর।
ঈমান, ইমানদার মুসলমান, কিন্তু মুমিন না, মুমিনের বৈশিষ্ট্য তার মধ্যে নাই, পরিপূর্ণ ইমানদার না। তো মোহতারাম হাজরিন, আল্লাহ দুই শ্রেণীর মানুষ দুনিয়াতে পাঠায় রাখছেন, সৃষ্টি করছেন, তার মধ্যে বিভিন্ন প্রকারভেদ দিচ্ছেন। মুসলমানদের মধ্যে আল্লাহ তাআলা মুসলমান বানাইছেন, মানুষ বানাইছেন, মানুষকে আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত বলে আখ্যায়িত করছেন, উপাধি দিচ্ছেন। এই মুসলমানদের মধ্যে আল্লাহ তাআলা আবার বিভিন্ন স্তরের মানুষ বানাইছেন, মুমিন, মুসলমান, উলামায়ে কেরাম। উলামায়ে কেরাম মুসলমান না? উলামায়ে কেরাম মুসলমান। আমি আপনাদের সম্মুখে আজকে তুলে ধরতে চাই একজন আলেমের সম্মান কতটুকু, একজন আলেমের সম্মান দুনিয়াতে কতটুকু, আল্লাহর কাছে কতটুকু, নবীদের কাছে কতটুকু। উলামায়ে কেরামের সম্মান আছে না নাই? উলামায়ে কেরামের সম্মানের ব্যাপারে আল্লাহ কোরআন আয়াত নাযিল করছেন, রাসূল হাদিসের মধ্যে হাদিস বর্ণনা করছেন। উলামায়ে কেরামের সম্মান না থাকলে আছে না নাই? আছে বিধায় আল্লাহ কোরআন আয়াত নাযিল করছেন, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে হাদিস বর্ণনা করছেন উলামায়ে কেরামের ব্যাপারে। দুনিয়ার কারো ব্যাপারে আল্লাহ আয়াত নাযিল করে নাই। এমপি, মন্ত্রী, প্রাইম মিনিস্টার, যত বড় দুনিয়ার মধ্যে ধনাঢ্য ব্যক্তি হোক না কেন, নেতা হোক না কেন, তাদের ব্যাপারে কোরআন আয়াত আছে? কোরআন আয়াত নেই। তো আল্লাহ তাআলা উলামায়ে কেরামকে কতটুকু সম্মান দিচ্ছেন। আল্লাহ বলেন, হাশরের ময়দানে আমি আল্লাহ দুই শ্রেণীর মানুষকে তাদের সম্মান বাড়ায় দেব। কয় শ্রেণীর মানুষ? দুই শ্রেণীর মানুষকে আমি আল্লাহ সম্মান বাড়ায় দেব, তাদের সম্মান আমি আল্লাহ মর্যাদা বলন্দ করে দেব। কোন দুই শ্রেণীর মানুষ? আল্লাহ তাআলা সূরাতুল মুজাদালার এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এই কথা বলেন। আল্লাহ বলেন,
ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর।
আল্লাহ তাআলা বলেন, হাশরের ময়দানে আমি আল্লাহ দুই শ্রেণীর মানুষের সম্মান বাড়িয়ে দেব। এক শ্রেণীর মানুষ হলো যারা ইমানদার, যারা কি? এক শ্রেণীর মানুষ হলো যারা ঈমান আরোহণ করেছেন, ঈমান গ্রহণ করেছেন, মুসলমান হয়েছেন, আমি আল্লাহ তাদের সম্মান হাশরের ময়দানে বাড়ায় দিব। আল্লাহ বলেন ইয়ারফাইল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ঈমানদার তারা ঈমানদার, তাদের ঈমান তাদের মর্যাদা বাড়ায় দেব। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, দুই নাম্বার হলো তোমাদের মধ্যে থেকে যারা ইলম প্রাপ্ত আলেম হয়েছেন, হাফিজে কোরআন হয়েছেন, তাদের মর্যাদা আমি আল্লাহ বাড়ায় দেব। আল্লাহ বলেন যারা ঈমানদার তাদের মর্যাদা বাড়ায় দেব, তোমাদের মধ্যে যারা ইলম প্রাপ্ত, ইলমে ওহী প্রাপ্ত, কোরআন হাদিসের জ্ঞান দ্বারা তারা ইলম অর্জন করেছেন, তাদের সম্মান আমি আল্লাহ বাড়ায় দেব। ওলামা কেরামের সম্মান আছে না নাই? আল্লাহ হাসরের ময়দানে বাড়ায় দেব। দুনিয়াতেও তাদের সম্মান, ওলামা কেরামের সম্মানের অভাব নাই, কিন্তু আমরা অনেক ওলামা কেরামকে সম্মান করি না, ওলামা কেরামকে সম্মান করি না। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে ওলামা কেরামের ব্যাপারে কি বলছেন? ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউওয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা। আল্লাহর নবী বলেন উলামায়ে কেরাম হলো নবীদের ওয়ারিস। কার ওয়ারিস? আল্লাহর নবী বলেন উলামায়ে কেরাম হলো নবীদের ওয়ারিস। কিসের ওয়ারিস? তারা ধন দৌলতের ওয়ারিস না, তারা টাকা পয়সার ওয়ারিস না, তারা হলো ইলমের ওয়ারিস। আল্লাহ নবী বলেন দুনিয়ার মধ্যে বর্তমান সময়ে নবীগণের পরে যাদের দায়িত্ব রয়েছে, যাদের সম্মান রয়েছে, তারা হলো উলামায়ে কেরাম। ঠিক কিনা বলেন? দুনিয়ার মধ্যে আল্লাহ সম্মান দিচ্ছেন, রাসূলও সম্মান দিচ্ছেন। হাসরের ময়দানে আল্লাহ তাআলা কি পরিমাণ সম্মান দিবেন, কি পরিমাণ সম্মান দিবেন। আল্লাহ নবী বলেন দুনিয়ার মধ্যে উলামায়ে কেরামের সম্মান তো রয়েছে, না আখিরাতের মধ্যে আল্লাহ তাআলা সম্মান দিবেন। কেমন সম্মান দিবেন? নবী বলেন পরকালের ময়দানে যেই সময় মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, যার যার অবস্থান থেকে প্রত্যেকে নিজেকে নিজে ব্যস্ত থাকবে, ওই সময়ের মধ্যে আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষকে সুপারিশ করার ক্ষমতা দিবে। কয় শ্রেণীর? তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে আল্লাহর কাছে আবদার করার, সুপারিশ করার ক্ষমতা দিবে। এই তিন শ্রেণীর মানুষ ছাড়া দুনিয়াতে যত বড় প্রভাবশালী ব্যক্তি হোক, যত বড় নেতা হোক, যত বড় ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, এদের কোনো ক্ষমতা নাই। আছে? এদের কোনো ক্ষমতা নাই। আল্লাহ নবী বলেন তিন শ্রেণীর মানুষের ক্ষমতা আল্লাহ তাআলা হাসরের ময়দানে দিবেন। আল্লাহর সাথে সরাসরি কথা বলবেন, আল্লাহর কাছে সুপারিশ করবেন তাদের মা বাবার ব্যাপারে, আত্মীয় স্বজনের ব্যাপারে। এই তিন শ্রেণী কারা? আল্লাহ নবী বলেন ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা আল আম্বিয়া সুম্মা আল উলামা সুম্মা আশ-শুহাদা। আল্লাহর নবী বলেন হাসরের ময়দানে আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষকে সুপারিশ করার ক্ষমতা দিবেন। এক নাম্বার হলো আল আম্বিয়া, নবীগণ। কোন গণ?
এক নম্বর হলো নবীগণ হাসরের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করবে তাদের জাতির ব্যাপারে, পরিবারের ব্যাপারে, আত্মীয় স্বজনের ব্যাপারে। এক নম্বর। দুই নম্বর সুম্মাল উলামা, দুই নম্বর উলামায়ে কেরাম। কে? উলামায়ে কেরাম আল্লাহর কাছে সুপারিশ করবে। উলামায়ে কেরামের সম্মান আছে না নাই? সম্মান না থাকলে আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে? আমি আপনি প্রধানমন্ত্রীর কাছে যাইতে পারবো? ক্ষমতা আছে? যদি প্রধানমন্ত্রীর কাছে তার সাথে আমার সম্পর্ক ভালো থাকে, আমার সম্মান থাকে, আমি তার কাছে একটা আবদার করতে পারবো, সুপারিশ করতে পারবো। বাকি এমনিতে আমি আপনি একজন চেয়ারম্যানের কাছে গিয়ে কথা বলতে পারবো না। তাহলে যদি উলামায়ে কেরামের সম্মান না থাকে, তা আল্লাহর কাছে কথা বলতে পারবে? আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে? আল্লাহর নবী বলেন, হাশরের ময়দানে আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষকে সুপারিশ করার ক্ষমতা দিবে। এক শ্রেণীর মানুষ হলো আম্বিয়ায়ে কেরাম, নবীগণ। দ্বিতীয় শ্রেণীর মানুষ হলো উলামায়ে কেরাম। উলামায়ে কেরাম আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে। কেমন সুপারিশ করতে পারবে? একজন আলেম, একজন হাফিজে কোরআন, একজন তালেবে ইলম হাশরের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে। কেমন সুপারিশ করতে পারবে? তার পিতামাতা, তার আত্মীয় স্বজন কেউ যদি জাহান্নামে চলে যায়, জাহান্নামের লাকড়ি হয়ে যায়, জাহান্নামের ফয়সালা হয়ে যায়, ওই আলিমকে আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে। ওগো আল্লাহ, দুনিয়ার ময়দানে আমার মা বাবা আমাকে কত কষ্ট করে আলেম বানাইছেন, কত টাকা পয়সা খরচ করে আলেম বানাইছেন, আল্লাহ আজকে তুমি আমাকে জান্নাতে দিবা, আমার মা বাবাকে জাহান্নামে দিবা, এটা আমি মানবো না, এই ফয়সালা আমি মানবো না। ওগো আল্লাহ, আমার যদি জান্নাত ফয়সালা হয়ে যায়, আমার মা বাবাকে আপনি জান্নাতে দিতে হবে। কি করতে হবে? আমার মা বাবাকেও জান্নাতে দিতে হবে। তো আল্লাহ নবী বলেন, এক নম্বর হলো আম্বিয়া কেরাম সুপারিশ করবে, দুই নম্বর উলামায়ে কেরাম সুপারিশ করবে, তিন নম্বর সুম্মা শুহাদা, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, যুদ্ধ করে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছেন, তারাও হাসরের ময়দানে সুপারিশ করবে। কয় শ্রেণীর মানুষ হলো? তিন শ্রেণী, আম্বিয়া কেরাম, উলামায়ে কেরাম, শুহাদায়ে সালিহিন, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে। এখানে কোনো এমপি মন্ত্রীর নাম আছে? দুনিয়ার কোনো প্রভাবশালীর নাম আছে? উলামায়ে কেরামের নাম আছে। আরো কেমন ক্ষমতা আল্লাহ তাআলা দুনিয়ার বুকে মানুষকে দিতেন, আখিরাতে আল্লাহ তাআলা উলামায়ে কেরামকে দিবেন। একজন হাফিজে কোরআনের কতটুকু সম্মান, একজন আলেমের কতটুকু সম্মান আল্লাহ তাআলা হাশরের ময়দানে দিবেন। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা আল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন মিন বাইতি আহলিহি কুল্লিহিম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর নবী বলেন, হাশরের ময়দানে একজন আলেমের কি পরিমাণ দাম আল্লাহ তাআলা দিবেন, সম্মান দিবেন। যে আলেম কোরআন তেলাওয়াত করে, কোরআনের উপর আমল করে, কোরআনকে হেফজ করে হাফেজে কোরআন হয়, ওই বান্দাকে আল্লাহ তাআলা হাশরের ময়দানে বিনা হিসাবে জান্নাত দান করবেন।
আল্লাহ তাআলা হাশরের ময়দানে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আলেমকে জান্নাত দিবেন এবং তাকে ক্ষমতা দিবেন। আল্লাহর নবী বলেন ফাদখালাহুল্লাহু জান্নাত, আল্লাহ ওই আলেমকে জান্নাত দিবেন। জান্নাতে দেওয়ার পরে ওই আলেমের ক্ষমতা আল্লাহ বাড়ায় দিবেন। আল্লাহ রাসূল বলেন ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লিহিম কদ ওয়াজাবাত লাহুন নার। ওই আলেম শুধু সে একাই জান্নাতে যাবে এমন না, ওই আলেম আল্লাহর কাছে এমন দশজন ব্যক্তির ব্যাপারে সুপারিশ করবে, তার পরিবার থেকে, তার আত্মীয় স্বজন থেকে এমন দশজন লোকের ব্যাপারে আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে যেই দশজনের ব্যাপারে আল্লাহ তাআলা জাহান্নাম ওয়াজিব করে দিচ্ছেন। এমন দশজন লোকের ব্যাপারে আল্লাহর কাছে আবদার করতে পারবে, সুপারিশ করতে পারবে, যেই দশজনের ব্যাপারে তাদের ব্যাপারে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, জাহান্নাম ওয়াজিব হয়ে গেছেন, এমন দশজনকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। এই ক্ষমতা কার? আল্লাহ দিবেন। শক্তি দিবেন কাকে? সুপারিশ করার উলামায়ে কেরামকে। কাকে? উলামায়ে কেরামের সম্মান আছে না নাই? আমরা আজকে উলামায়ে কেরামের কদর করি না, সম্মান করি না, উলামায়ে কেরামকে সম্মান করি না। সম্মান করলেও সম্মানের লাভ আছে, সম্মানের ফায়দা আছে। আল্লাহ রাসূল এক হাদিসের মধ্যে বলেন, আল মারউ মাআ মান আহাবাবতা, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। যার সাথে আপনার চলাফেরা হবে তার সাথে আপনার কিয়ামত হবে। চোরের সাথে চললে চোরের সাথে জাহান্নামে যাওয়া লাগবে, মদখোরের সাথে চললে মদখোরের সাথে জাহান্নামে যাওয়া লাগবে। আল্লাহ ওয়ালাদের সাথে চললে আল্লাহ ওয়ালারা কোথায় যাবে? জান্নাতে যাইলে আপনিও জান্নাতে যাবেন। এই জন্য আল্লাহ রাসূল বলে আল মারউ মাআ মান আহাবাবতা, আপনি যাকে ভালোবাসবেন তার সাথে আপনার হাসর নাসর হবে। এখন আপনি যাকেই ভালোবাসেন, উলামায়ে কেরামকে ভালোবাসলে উলামায়ে কেরামের সাথে জান্নাতে যাইতে পারবেন, জান্নাতে যাইতে পারবেন। কিভাবে জানেন? উলামায়ে কেরাম উদাহরণস্বরূপ বলেন, একজন আলেমের সাথে হাজার হাজার লোক জান্নাতে যাবে, হাজার হাজার লোক জান্নাতে যাবে। কিভাবে? মনে করেন আমাদের এলাকায় বড় একটা ব্রিজ হয়েছে, ব্রিজটা প্রধানমন্ত্রী উদ্বোধন করতে আসছে। যে সময় উদ্বোধন করে ওই সময় কি মনে করেন প্রধানমন্ত্রী একা ঢোকে না সাথে ঢুকে? কি বলেন? আরো হাজার হাজার লোক ঢুকে না? তার সাথে আরো তার মহাব্বতের মানুষ, তার কাছের মানুষগুলা হাজার হাজার মানুষ একসাথে উদ্বোধন করার সময় ঢুকে। উলামায়ে কেরাম বলেন, হাসরের ময়দানে যখন একজন আলেমকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন, ওই আলেমের সাথে তার গ্রামবাসী, তার পরিবার পরিজন, তার আত্মীয় স্বজন তার পিছনে ছুটবে। ওই বান্দা যখন ওই ওই আলেম যখন জান্নাতে পা রাখবে, তার সাথে সাথে হাজার হাজার মানুষও জান্নাতে চলে যাবে। আল্লাহ বলবেন, ও আমার ফেরেশতারা, আমার আলেম আমার বন্ধু যখন জান্নাতে চলে গেছে, তার সাথে যখন তারাও চলে গেছে, তাদের ফয়সালাও জান্নাতে দিয়ে দাও, তারাও জান্নাতে চলে যাক। আর জান্নাতে এমন একটা জিনিস, যেই জান্নাতে ঢুকলে আর বাইরে হওয়ার কোনো সুযোগ নেই। যেই জান্নাতে ঢুকলে বারবার বের হওয়ার কোনো সুযোগ নেই, কিন্তু ঢোকাটাই মুশকিল।
ঢোকাটাই মুশকিল। জান্নাত এমন এক জায়গা যেই জায়গাতে ঢুকলে আর বের হওয়ার সুযোগ নাই, বাইরে পারবেন না, কিন্তু ঢোকাটাই মুশকিল। ঢুকতে গেলে অনেক কষ্ট হবে। আমার নাম আসিফ সাহেব আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন আল্লাহর ইবাদত করার জন্য, কিন্তু আজকে ইবাদত করি। তো মোহতারাম হাজরিন, যাই বলতেছিলাম, একজন আলেমের সম্মান আল্লাহ কতটুকু দিচ্ছেন। আজকে যদি নিজে আলেম না হইতে পারি, আলেমকে যদি মহাব্বত করি, আলেমের কথা মতো চলি, আলেমের যদি জান্নাত ফাইসালা হয়, আলেম যদি জান্নাতের মেহমান হয়ে যায়, আল্লাহ তাআলা আলেমের সাথে মহাব্বত রাখার খাতিরে আল্লাহ আমাকেও জান্নাতের ফায়সালা করে দিতে পারেন। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিআন ওয়ালা তাকুনু খামিসা ফাতাহলিক। আল্লাহ নবী বলেন, ও আমার জাতি, ও আমার উম্মত, হয়তো আলেম হইবা, হয়তো হয়তো আলেম হইবা, নয়তো কোন আলেমের ছাত্র হইবা। আলেম হইতে পারো নাই, আলেমের ছাত্র হইতে পারো নাই, আলেমকে মহাব্বত করবা, আও মুহিব্বান, আলেমকে মহাব্বত করবা, আলেমকে মহাব্বত করতে পারো নাই, আলেমের দ্বারাও তুমি যাও নাই, আলেমকে ডাকও দেও নাই। রাসূল বলে আও মুস্তামিআন, আলেমের কথা আলেমের কথা শ্রবণ করবা, আলেমের কথা শ্রবণ করবা। চারটা তক্তা বলছে, হয়তো আলেম হইবা, নয়তো আলেমের ছাত্র হইবা, নয়তো আলেমকে মহাব্বত করবা, নয়তো আলেমের কথা মতো চলবা, তাহলে জান্নাত পাইবা। রাসূল বলেন ওয়ালা তাকুনু খামিসা, পাঁচ নম্বরটা হয়ো না, ফাতাহালি ধ্বংস হয়ে যাবে। পাঁচ নম্বরটা কি? আলেমদের সাথে বেয়াদবি করবে, আলেমদের সাথে কোনো সময় বেয়াদবি করবা না। আজকে আলেমকে মুখে দিয়া যা আসে তাই বইলা ফেলে। একজন আলেমের সম্মান, তুমি একজন ব্যক্তি আলেমকে গালি দাও, এই তোমার ব্যাপারে কোরআনের কোনো আয়াত আছে? তোমার ব্যাপারে কোনো নবীর হাদিস আছে? একজন আলেমের ব্যাপারে কোরআনের আয়াত আছে? একজন আলেমের ব্যাপারে নবীর হাদিস আছে? কিভাবে তুমি একজন আলেমকে গালি দাও? কিভাবে তুমি একজন আলেমকে গালি দাও? আলেমকে আলেমের দুশ্চর্চা নিয়ে তুমি আলোচনা করো, মরার পরে আলেম ছাড়া তো তোমার জানাজা কেউ করে না। মরার পরে তো তোমার কবর জিয়ারতটা আলেম ছাড়া কোনো ব্যক্তি করে না। এই কথাটা চিন্তা আসে না। আমি একজন আলেমকে মহব্বত করি না, যেই মানুষটার গীবত সারা জীবন করে গেছি, যেই মানুষটার দুশ্চর্চা সারা জীবন করে গেছি, মরার পরে সেই মানুষটাই জানাজা পড়াইছে, মরার পরে সেই মানুষটাই আমার কবর জিয়ারত করে, আমার কাফন দাফন করে। কোনোদিন এই কথা চিন্তা করি না, কোনোদিন এই কথা চিন্তা করি না। তো মোহতারাম হাজরিন, দুনিয়ার বুকে যতদিন থাকবো আলেমের কথা মতো চলবো, আমরা আপনার ছেলে মেয়েকে আলেম বানানোর চেষ্টা করব। একজন ছেলেকে যদি আলেম বানাইতে পারি, হাশরের ময়দানে আল্লাহ তাআলা একজন ছেলের উসিলা করে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিতে পারেন। কিভাবে পারেন? কিভাবে পারেন? হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা একজন আলেমকে নূরের মুকুট পরিধান করে তোরা উঠাবেন। সূর্যের নূরের মুকুট পরিধান করে আল্লাহ তাআলা হাশরের ময়দানে কিয়ামতের ময়দানে উঠাবেন। তার পিতামাতাকে কেমন সম্মান দিবে? নবী বলেন, একজন আলেমের পিতামাতাকে আল্লাহ তাআলা হাশরের ময়দানে কেমন সম্মান দিবেন, কেমন সম্মান দিবেন? নবী বলেন, তার পিতামাতাকে এমন দুই জোড়া পোশাক, এমন দুই জোড়া পোশাক পরিধান করানো হবে, যেই দুই জোড়া পোশাকের মূল্য গোটা পৃথিবী বিক্রি করলেও হবে না। নবী বলেন, এমন দুই জোড়া পোশাক পরিধান করানো হবে, যেই দুই জোড়া পোশাকের পরিমাণ গোটা পৃথিবী বিক্রি করলেও হবে না। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এত সম্মান, এত মর্যাদার পোশাক কেন পরিধান করানো হবে? নবী বলেন, তোমাদের ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা দেওয়ার বদৌলতে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাদের পিতামাতাকে এমন সম্মান দিবেন। একজন আলেমের সম্মান যেমন আছে, তার মাতা পিতার সম্মানও তেমন আছে। নবী এক হাদিসের মধ্যে বলেন, মান কোরআন কোরআন, যেই বান্দা কোরআন তেলাওয়াত করে, ওয়া আমিলা বিমা ফীহি, এবং কোরআনের উপর আমল করে, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাহ দাউহু আহসানু দাউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া। নবী বলেন, হাশরের ময়দানে একজন আলেমের পিতা মাতাকে এমন একটা নূরের মুকুট পরিধান করানো হবে, যেই নূরের মুকুট, যেই নূরের মুকুটের আলোটা, যেই নূরের মুকুটের আলোটা, সৌন্দর্যটা এই পৃথিবীর সূর্যের চাইতে আরো অধিক বেশি পরিমাণে হবে। সুবহানাল্লাহ বলতেন। এমন নূরের মুকুট পরিধান করানো হবে একজন আলেমের পিতামাতাকে, যেই মুকুটের সূর্য, যেই মুকুটের সৌন্দর্যটা, যেই মুকুটের আলোটা এই পৃথিবীর সূর্যের চাইতে হবে। রাসূল বলেন, যদিও সূর্যটা তোমাদের ঘরে হয়, সুবহানাল্লাহ, যদিও সূর্যটা তোমাদের ঘরে লাগানো হয়, তার আলো যেমন হবে, এর চাইতে আরো অধিক পরিমাণে বেশি আলো হবে সেই মুকুটে। এমন একটি তাজ পরিধান করা হবে। আলেমের সম্মান আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাদের মা বাবার সম্মান আছে না নাই? এই জন্য ভাইরা আমার, আমি আপনি চেষ্টা করব আমার ছেলে মেয়েকে, আমার নাতি নাতনিকে অথবা আমার আত্মীয় স্বজন থেকে এক একটা করে যেন আলেম বানাইতে পারি, চেষ্টা করবো তো ইনশাল্লাহ। ও ভাই, দুনিয়াতে বড় পুরস্কার হলো মৃত্যুর পরে যদি ছেলে ছেলে অথবা নাতি নাতনি যদি আমার জানাজাটা পড়াইতে পারে, এটাও একটা সৌভাগ্যবান। ওই দাদা বা নানাও সেও সৌভাগ্যবান, যেই দাদা বা নানার, যেই মা বা বাবার জানাজাটা তার ছেলে মেয়ে পড়ায়, তার ছেলে পড়ায় অথবা তার নাতি নাতনি পড়ায়। কিন্তু আমাদের ভাগ্য কেমন চিন্তা করে দেখেন, আমি আপনি কোন একটা আলেম বানাইতে পারছি কিনা। রাসূল বলেন, কিয়ামতের ময়দানে একটা আলেমকে যদি আমি আপনি একটা ছেলেকে যদি আলেম বানাইতে পারি, কেমন পুরস্কার, কেমন সওয়াব হবে।
রাসূল বলেন, কোন মানুষ যখন মৃত্যুবরণ করে, দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যায়, তখন তার আমল নামার দরজা বন্ধ হয়ে যায়, তার কোনো আমল থাকে না, সে কোনো নেক কাজ করতে পারে না, গুনার কাজ করতে পারে না। করতে পারে? রাসূল বলেন, কোন মানুষ যখন মারা যায়, দুনিয়ার মুখ থেকে যখন সে চলে যায়, তার আমল নামার দরজা বন্ধ হয়ে যায়। রাসূল বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা। নবী বলেন, যখন কোন বান্দা মারা যায়, তার আমল নামার দরজা বন্ধ হয়ে যায়, তবে তিনটা আমল বাকি থাকে। কয়টা আমল? আমল করবেন তো ইনশাআল্লাহ। মৃত্যুবরণ করার পরও আপনার কবরের মধ্যে অটোমেটিক সওয়াব যাবে, এমন আমল করতে রাজি আছেন তো? আমি আপনি দুনিয়াতে না থাকলেও মরার পরে অটোমেটিক কিয়ামত পর্যন্ত আমার আপনার কবরের মধ্যে সওয়াব যাইতেই থাকবে, যাইতেই থাকবে, এমন সওয়াবের দরকার আছে না নাই? আল্লাহ নবী বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, যখন কোন বান্দা মারা যায় তার আমলের দরজা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসা, তবে তিনটা আমল বাকি থাকে। কয়টা আমল? তিনটা আমল বাকি থাকে, তিনটা আমল বাকি থাকে। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, এক নাম্বার আমল হলো আপনি যদি মসজিদ মাদ্রাসায় দান করেন, সমাজ কল্যাণের কাজে দান করেন, কবরস্থানের কাজে দান করেন, নিয়ত করেন, এই কাজের দ্বারা যত মানুষ উপকৃত হবে এর সওয়াব আমি পাবো। যতদিন এই কাজটা চালু থাকবে ততদিন আপনার আমল নামার মধ্যে অটোমেটিক সওয়াব পৌঁছতে থাকবে। মসজিদে দান করছেন, মসজিদের কাজ চলতেছে, আপনার দানের দ্বারা মসজিদের কাজ হয়েছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ এই মসজিদ মাদ্রাসার দ্বারা নেক আমল করবে, পুরা একটি পার্সেন্টেজ আপনার আমল নামার মধ্যে পড়বে। আপনি মাদ্রাসার মধ্যে পাঁচশো টাকা দান করলেন, এই মাদ্রাসা থেকে কোন একটা ছাত্র আলেম হইল, আমার উদাহরণ বলেন, আমি এই মাদ্রাসাতে পড়ছি পাঁচ ছয় বছর, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আলেম হয়ে গেছি। যে সমস্ত মানুষের অক্লান্ত পরিশ্রমে যাদের সাহায্যে আমি আলেম হয়েছি, কিয়ামত পর্যন্ত আমি যত নেক আমল করব তাদের আমল নামার মধ্যে পৌঁছবে। আপনি যে একটা ছেলেকে আপনি আলেম বানানোর ক্ষেত্রে সহযোগিতা করেছেন, এই ছেলেটা যদি দুনিয়ার বুকে যতদিন থাকবে, যত নেক আমল করবে, আপনার আমল নামার মধ্যে পৌঁছবে। এক নাম্বার, এক নাম্বার হলো সাদকায়ে জারিয়া। দুই নাম্বার আও ইলমিন ইউনতাফাউ বিহি, দুই নাম্বার আমল হলো এমন নেককার সন্তান রেখে দেওয়া, আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন উপকারী ইলম শিক্ষা করা যে ইলম দ্বারা অন্যকে উপকৃত করলে যারা আপনার দ্বারা আলেম হবে, আপনার দ্বারা ইলম অর্জন করবে, তারা যত সওয়াব অর্জন করবে আপনার আমল নামার মধ্যে পৌঁছায় দেবে। তিন নাম্বার হলো আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা, রাসূল বলেন তিন নাম্বার ব্যক্তি হলো একজন ছেলে এমন নেককার সন্তান রেখে দেওয়া যারা আমি মৃত্যুবরণ করার পরেও আল্লাহ তাআলার কুদরতি ভাবে সে যতবার আমার কবর জিয়ারত করবে, যত কোরআন তেলাওয়াত করবে, যত হাদিস করবে, যত নেক আমল করবে, একটা ছেলেকে যদি আলেম বানায় যাইতে পারেন, অটোমেটিক সওয়াব আপনার কবরের মধ্যে পৌঁছতে থাকবে।
আপনি দুনিয়া থেকে মরে যান, সমস্যা নেই, একজন আলেম বানায় গেছেন। এই আলেম যতদিন ইলমে দ্বীনের খেদমত করবে, মসজিদ মাদ্রাসার খেদমত করবে, যতদিন করবে, যত নেক আমল করবে, পরিপূর্ণ সওয়াব আপনার আমলনামার মধ্যে আল্লাহ পৌঁছায় দেবে। আমরা সবাই এক একজন করে আলেম বানাইতে রাজি আছি তো? ছেলে মেয়ে না থাকলে নাতি নাতকার আত্মীয় স্বজন যে কোনো একজনকে নিয়োগ করেন, আমি আমার ছেলেকে, আমি আমার নাতিকে মাদ্রাসায় পড়ায় হাফিজে কোরআন বানাবো। আল্লাহ তাআলা আমার আমাদের ছেলে মেয়েকে হাফিজে কোরআন বানিয়ে, আলেম বানিয়ে দুনিয়াতে আল্লাহ তাআলা সুখময় জিন্দেগি দান করেন, আখিরাতে আল্লাহ তাআলা একজন আলেমের উসিলা করে জান্নাত অর্জন করতে পারে, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।